আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে maxpro mups 40। এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ইউএসপি 40 মিলিগ্রাম হিসেবে। তো এই ট্যাবলেটটি সাধারণত gastro oesophageal reflux disease, erosive oesophagitis, non steroidal প্রদাহরোধী ওষুধ, পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া ও ডিউডেনাল আলসারের ক্ষেত্রে এই maxpro mups 40 ট্যাবলেটটি কাজ করে থাকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই রোগগুলো আসলে কি, এই ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা ইরোসিভ ইসোফ্যাগাইটিস আসলে কাকে বলে? তো সেটি আগে আপনাদের একটু জেনে নেওয়া প্রয়োজন, তাহলে ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এই গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হচ্ছে, আপনারা খেয়াল করবেন, যখন আপনারা খাবার খান, খাবার খাওয়ার পরবর্তীতে খাবারগুলো যখন উপরের দিকে চলে আসে, গলার দিকে চলে আসে, অর্থাৎ খাদ্যনালীতে অবস্থান করে, যার ফলে খাদ্যনালীতে জ্বলাপোড়া হয় বা গলায় জ্বলুনি হয়, অস্বস্তি ভাব হয়। সাধারণত এটিকেই গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলা হয়। আর এই খাদ্যনালীতে যদি ঘা হয়, এই দীর্ঘদিন ধরে যদি ব্যথা হয়, সেটিকে ইরোসিভ ইসোফ্যাগাইটিস বলা হয়। এছাড়া নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধ খাবার ফলে আপনারা খেয়াল করবেন, অনেক বাতের ট্যাবলেট খাওয়ার ফলে আপনাদের পেটে ব্যথা হয়, গ্যাস্ট্রিক সৃষ্টি হয়, সেটিকে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। আর ডিউডেনাল আলসার হচ্ছে আপনাদের পেটের ভিতরে যে ঘা রয়েছে, পেটের পাকস্থলীর দেয়ালে যে ঘা রয়েছে, যার ফলে জ্বালাপোড়া হয়, দীর্ঘমেয়াদী জ্বালাপোড়া হয়, তাকেই ডিউডেনাল আলসার বলা হয়। তো যে রোগগুলো বললাম সেগুলোর ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এই রোগগুলোর লক্ষণগুলো কী কী, আপনার ভিতরে কি লক্ষণ থাকলে বুঝবেন যে আপনার আলসার হয়েছে বা এই সমস্যাগুলো হয়েছে, সেটি একটু আপনাদের বলে দিচ্ছি। আপনারা খেয়াল করবেন, যাদের বুকে জ্বালা পোড়া হয়, ঠিক বুকের মাঝ বরাবর ওপর থেকে নিচে, বিশেষত খাওয়া দাওয়ার পরে এই জ্বালা পোড়া শুরু হয়, সেটি কয়েক মিনিটও থাকতে পারে বা কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এর পরবর্তীতে রয়েছে বুকে ব্যথা হওয়া, বিশেষত সামনের দিকে ঝুঁকলে এই ব্যথাটি বেশি হয় বা শুয়ে পড়লে ব্যথা হয়, গলায় জ্বলুনি হয় কিংবা গলার ভেতরের দিকে ঝাল, টক বা লবণাক্ত কোনো তরলের উপস্থিতি অনুভব হয়, মাঝে মধ্যে ঢেকুর আসে। এগুলোই কিন্তু এই রোগগুলোর লক্ষণ। আর এ সকল ক্ষেত্রে আপনারা এই maxpro mups 40 ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। তো ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, যাদের বয়স 12 বছরের উপরে, আপনারা দৈনিক দুটি ট্যাবলেট, সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার আগে খেতে পারবেন। তবে এটি একটি ট্যাবলেট খেলেও কাজ করে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার রোগের উপর সমন্বয় করে ডাক্তার এই ওষুধটি আপনাকে দিতে পারে। এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি রেনাটা কোম্পানির একটি প্রোডাক্ট এবং এর প্রতি পিসের মূল্য হচ্ছে 15 টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে 150 টাকা। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় মাথা ব্যথা, ডায়রিয়া এবং তলপেটে ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, নিজেরা খাওয়ানোর চেষ্টা করবেন না। তো এই ছিল maxpro mups 40 সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।